বন্ধুরা, বছরভর পরিচর্যা করার পরেও এখনো কি তোমাদের লেবু গাছের মধ্যে ফুল ফল কিছুই আসছে না? যখন এই লেবু গাছের মধ্যে এই রকম ফুল আসতে শুরু করছে, তখনই কি সেই ফুলগুলো লেবু গাছ থেকে ঝরে পড়তে লক্ষ্য করতে পারছো? তোমরা কি চাইছো এই সময় তোমাদের লেবু গাছের মধ্যে এই রকম ফুলকে আনতে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের লেবু গাছ থেকে এই রকম প্রচুর পরিমাণে লেবুকে পেতে? তাহলে কিন্তু আজকের এই ভিডিওটাকে তোমাদের একটুও স্কিপ না করে সম্পূর্ণ কিন্তু দেখতে হবে। কারণ শীত ও বর্ষাকাল যেহেতু লেবু গাছের মধ্যে ফুল আসার খুব ভালো একটা সময়, তাই বর্ষার ঠিক আগের মুহূর্তে এসে কোন কোন কাজগুলিকে আমাদের লেবু গাছের মধ্যে করলে পরে আমরা আমাদের লেবু গাছের মধ্যে ফুলকে আনতে পারবো, সেটা যেমন এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো, তেমন আজ এই ভিডিওতে এই তরল সারটাকে তৈরি করে আমি তোমাদের কিন্তু দেখাবো, যে তরল সারের প্রয়োগে 7 থেকে 8 বছরের পুরাতন লেবু গাছের মধ্যেও তোমরা কিন্তু ফুল আনতে সক্ষম হবে। তো কি সেই কাজগুলি যা লেবু গাছে ফুল আনার জন্য কার্যকরী এবং কি এই খাবার যার প্রয়োগে লেবু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আসবে, সেটা জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু তোমাদের দেখতে হবে এবং ভিডিও শুরুতেই কিন্তু একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, শুরুতেই আমি আমার লেবু গাছটাকে প্রথম তোমাদের দেখাই। দেখো, তোমরা দেখতে পাচ্ছ আমার এই পাতিলেবু গাছটা কিন্তু 1 বছরের একটি গাছ এবং এই ছোট্ট গাছের মধ্যে যেমন আমি ফুলকে আনতে পেরেছি, তেমন কিন্তু তোমরা দেখতে পাচ্ছ গাছের মধ্যে বেশ কয়েকটি কিন্তু এখানে লেবু ধরে আছে এবং এই কাজটা আমি করতে সক্ষম হয়েছি সঠিক পরিচর্যা এবং সঠিক খাবার প্রয়োগের মাধ্যমে। কিন্তু বন্ধুরা, এই গাছের পাশাপাশি আমার এই যে লেবু গাছটাকে তোমরা দেখছো, আমার এই লেবু গাছটাও কিন্তু 1 বছরের একটি পুরাতন লেবু গাছ এবং এই লেবু গাছের মধ্যেও বিভিন্ন ধরনের যত্ন কিন্তু আমি করেছি, কিন্তু তার সত্ত্বেও এখনো পর্যন্ত লেবু গাছের মধ্যে ফুল ফল কিছুই কিন্তু আমার আসতে শুরু করেনি। তো তোমাদের কাছেও যদি এই ধরনের পুরাতন লেবু গাছ থেকে থাকে বা যে সমস্ত লেবু গাছ তোমাদের 7 থেকে 8 বছর হয়ে যাওয়ার পরেও ফুল ফল আসছে না, সেই সমস্ত লেবু গাছগুলোর মধ্যে প্রচুর পরিমাণে তোমাদের এই সময় ফুল ফল আনতে হতে গেলে এবং গাছ থেকে দ্বিগুণ পরিমাণে তোমাদের ফলনকে পেতে হতে গেলে এই সময় কিন্তু আমাদের ফুল ফল না আসা লেবু গাছগুলির মধ্যে বিশেষ কয়েকটি ঘরোয়া কাজকে কিন্তু করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে বিশেষ কিছু খাবার আছে, সেই খাবারগুলোকে কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো যেহেতু আমার এই গাছটা একটি 1 বছরের পুরাতন লেবু গাছ এবং এই লেবু গাছের মধ্যে যেহেতু আমার এখনো পর্যন্ত ফুল ফল কিছুই আসতে শুরু করেনি, তাই আমি এই লেবু গাছের মধ্যে ফুল আনার জন্য যে কাজটাকে প্রথম করব সেটা হচ্ছে কিন্তু আমি এই গাছটাকে এমন একটা স্থানের মধ্যে প্রথম রাখবো যে স্থানটার মধ্যে কিন্তু এই গাছের মধ্যে সকাল থেকে দুপুর 12টা অবধি রোদ পাবে এবং তারপর গিয়ে গাছগুলোর মধ্যে ছাওয়া পড়ে যাবে। মানে তোমাদের কাছেও যদি এই ধরনের লেবু গাছ থাকে তাহলে কিন্তু তোমাদের যেটা করতে হবে, একটা স্টেবল ওয়েদারের মধ্যে কিন্তু তোমাদের গাছগুলোকে রাখতে হবে, যেখানে গাছের মধ্যে যেমন অতিরিক্ত রোদ পড়বে না, তেমন কিন্তু যতটুকু রোদ দরকার গাছের জন্য এই সময় ততটুকু রোদই কিন্তু গাছগুলোর মধ্যে পাবে। এই সময় আমরা যে সমস্ত লেবু গাছের মধ্যে ফুল এবং ফলকে আনতে চাইছি, আমাদের সেই সমস্ত লেবু গাছের মধ্যে এই সময় প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে আনতে হতে গেলে যে 2 নম্বর বিষয়টাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমাদের লক্ষ্য রাখতে হবে যাতে এই সময় গাছের পাতা হলুদ হয়ে গাছ থেকে ঝরে না পড়ে এবং তার সঙ্গে সঙ্গে গাছের ডালপালা যাতে এই সময় শুকিয়ে না যায়। এবং এই কাজটাকে করার জন্য আমরা কিন্তু এই সময় তিনটি পদক্ষেপকে কিন্তু অবলম্বন করব এবং সেই তিনটি পদক্ষেপের মধ্যে প্রথম পদক্ষেপ হলো লেবু গাছের মাটির মধ্যে সঠিকভাবে জল প্রয়োগ করা। আমরা কিন্তু এই সময় দেখছি আমাদের এখানে গরম কিন্তু চরম পর্যায়ে যেতে শুরু করেছে এবং এই সময় আমরা যদি আমাদের লেবু গাছের মাটির মধ্যে সঠিকভাবে জলকে না প্রয়োগ করি তাহলে আমাদের লেবু গাছের পাতা যেমন এই রকম সবুজ থাকার বদলে হলুদ হয়ে পড়বে, তেমন কিন্তু গাছের কাণ্ড এই সময় কিন্তু ধীরে ধীরে শুকিয়ে যেতে আরম্ভ করবে। তাই আমরা এক্ষেত্রে প্রথম যেটা করব, গাছের মাটির মধ্যে আমরা কিন্তু সব সময় ময়েশ্চার ভাবকে বজায় রাখবো। কিন্তু এক্ষেত্রে তোমাদের একটা বিষয়কে মাথায় রাখতে হবে, গাছের মাটিকে যেমন এই সময় শুকিয়ে ফেলা চলবে না, তেমন কিন্তু অতিরিক্ত পরিমাণেও কাদা কাদা কিন্তু মাটিকে রাখা চলবে না। এই দুটো ক্ষেত্রেই গাছের কিন্তু মারাত্মক সমস্যা হতে পারে, গাছের মধ্যে ফুল ফল আসার প্রবণতা কমে যেতে পারে এবং ধীরে ধীরে গাছগুলো এই সময় কিন্তু মারা যেতে পারে। তাই এই প্রথম কাজটাকে তোমাদের কিন্তু খুবই বুঝে বুঝে করতে হবে এবং এই প্রথম কাজটা করার পাশাপাশি এবার যে 2 নম্বর পন্থাটাকে আমাদের অবলম্বন করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের লেবু গাছের মাটিকে আমাদের কিন্তু এই সময় একটু ঝুরঝুরে রাখতে হবে। আমরা এই সময় দেখছি প্রচণ্ড রোদের কারণে কিন্তু আমাদের লেবু গাছের মাটি কম্প্যাক্ট হয়ে পড়ছে এবং এই কম্প্যাক্ট হয়ে যাওয়া মাটিতে গাছ কিন্তু সঠিকভাবে কখনোই নিজের শিকড়কে চলাচল করাতে পারে না। গাছের মাটি থেকে গাছ কিন্তু সঠিকভাবে তার প্রয়োজনীয় পুষ্টিমৌলকে কিন্তু ইনটেক করতে পারে না। তাই কিন্তু গাছের মধ্যে আমরা বিভিন্ন ধরনের পরিচর্যা করার পরেও সঠিকভাবে কিন্তু ফুল এবং ফলকে আনতে পারি না। তাই এই মাটিকে কম্প্যাক্ট হয়ে যাওয়ার হাত থেকে বাঁচাতে এবং মাটিকে ঝুরঝুরে রাখতে আমরা যে কাজটাকে করব, আমরা কিন্তু প্রত্যেক 5 থেকে 6 দিন অন্তর অন্তর গাছের মাটিটাকে কিন্তু এই রকম খুশে একটু কিন্তু আলগা করে দেবো।
যাতে গাছের মাটির মধ্যে অক্সিজেন এবং বাতাস চলাচলটা সঠিকভাবে হতে পারে এবং তার ফলে যাতে আমাদের গাছের শিকড় দ্রুত হারে বৃদ্ধি হতে পারে। কিন্তু এই মাটিকে খুশে দেওয়ার পাশাপাশি আমাদের যে 3 নম্বর পন্থাটাকে অবলম্বন করতে হবে সেটা হলো আমাদের কিন্তু এই হলুদকে গাছের মাটিতে কিন্তু প্রয়োগ করতে হবে। তো এক্ষেত্রে আমরা যখনই গাছের মাটিকে খুশবো তখনই কিন্তু আমরা এই হলুদকে মাটির মধ্যে কিন্তু প্রয়োগ করে দেবো। এক্ষেত্রে তোমরা ছোট টবের জন্য হাফ চামচ এবং বড় টবের জন্য তোমরা 1 চামচ পর্যন্ত এই হলুদ গুঁড়োকে কিন্তু ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, এই 2 নম্বর কাজগুলোকে করার পর যে 3 নম্বর এবং গুরুত্বপূর্ণ কাজটাকে আমাদের করতে হবে সেটা হলো আমরা কিন্তু এই সময় দেখি আমাদের লেবু গাছের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের পোকামাকড় এবং ফাঙ্গাস কিন্তু আক্রমণ করতে শুরু করে এবং আমাদের এই সময় যেটা করতে হবে, লেবু গাছের মধ্যে ফুল ফল আনার জন্য লেবু গাছগুলোকে আমাদের কিন্তু সুস্থ রাখতে হবে। লেবু গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড় এবং ফাঙ্গাসকে কিন্তু আমাদের দূর করতে হবে। তাই আমরা যেটা করব, আমরা কিন্তু ঘরোয়া পদ্ধতিতে একটা জৈব কীটনাশক এবং ফাঙ্গিসাইডকে কিন্তু তৈরি করব এবং নিয়মিত গাছের মধ্যে সেই কীটনাশক ও ফাঙ্গিসাইডটাকে আমরা কিন্তু ব্যবহার করে আমাদের গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড়কে দূর করে আমরা কিন্তু গাছগুলোকে এই সময় ফুল আনার জন্য সুস্থ রাখবো। তাই আমরা যদি ঘরোয়া পদ্ধতিতে একটা জৈব কীটনাশক এবং ফাঙ্গিসাইডকে তৈরি করতে চাই তাহলে আমাদের যে যে উপকরণগুলো লাগবে সেই উপকরণগুলো হচ্ছে বন্ধুরা এগুলো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু মোট 3টি ঘরোয়া উপকরণকে কিন্তু নিয়ে নিয়েছি। প্রথম যে দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি এখানে 6 থেকে 7টা রসুনের কোয়া, একটা মাঝারি সাইজের পেঁয়াজ এবং তার সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি আমি 8টা গোলমরিচের দানা। এবং এই 3টি উপকরণই কিন্তু ঘরোয়া উপকরণ, তাই একটু বেশি হয়ে গেলে গাছের কিন্তু কোনো ধরনের ক্ষতি কিন্তু হবে না। এবং আমি এই 3টি উপকরণকে নিয়েছি 1 লিটার একটি কীটনাশক তৈরি করার জন্য। তো আমাদের যেটা করতে হবে, এই 3টি উপকরণকে বাড়ি থেকে সংগ্রহ করে নেওয়ার পর তোমাদের কিন্তু শক্ত কিছুকে দিয়ে এই 3টি উপকরণকে কিন্তু ভালো করে একটু থেতো করে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু 3টি উপকরণকে ভালো করে থেতো করে নিয়েছি এবং করে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে কিন্তু তোমরা 1 লিটার জল নিয়ে নেবে এবং এই 1 লিটার জলের মধ্যে এই যে রসুন বাটা এবং পেঁয়াজ বাটা এবং তার সঙ্গে সঙ্গে এই যে গোলমরিচের গুঁড়ো, সেই সম্পূর্ণ উপকরণগুলোকে তোমরা কিন্তু সেই জলের মধ্যে সুন্দরভাবে কিন্তু প্রয়োগ করে দেবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সম্পূর্ণ উপকরণগুলো এই 1 লিটার জলের মধ্যে কিন্তু দিয়ে দিলাম এবং সুন্দরভাবে জলটা কিন্তু মিশিয়ে দিচ্ছি। এবং এই অবস্থায় আমাদের যেটা করতে হবে, 24 ঘন্টা আমাদের কিন্তু ছাওয়াযুক্ত জায়গাতে রেখে দিতে হবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি ফিরে চলে এলাম 24 ঘন্টা পর এবং 24 ঘন্টার মধ্যে আমার এই কীটনাশকটা কিন্তু দেখো সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে।
তো 24 ঘন্টা পর কীটনাশকটা তৈরি হয়ে গেলে আমাদের প্রথম যেটা করতে হবে, আমাদের একটা অন্য পাত্রের মধ্যে এই কীটনাশকটাকে কিন্তু প্রথম ছেঁকে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা পাত্রের মধ্যে এই কীটনাশকটাকে কিন্তু সুন্দর করে ছেঁকে নিচ্ছি এবং এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি কীটনাশকটা ছেঁকে নিলাম। এই কীটনাশকটাকে কিন্তু আমরা এই অবস্থায় গাছের মধ্যে প্রয়োগ করব না। আমরা যেটা করব, এই লেবুর রসকে কিন্তু কিছুটা ব্যবহার করে দেবো। তোমাদের কাছে যদি লেবু না থাকে তাহলে তোমরা ভিনেগার কিংবা তোমরা খাবার সোডাকেও এক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু মোটামুটি হাফ চামচ মতন লেবুর রসকে এর মধ্যে কিন্তু নিগড়ে দিলাম এবং এই অবস্থায় দ্রবণটাকে আবার আমরা একটু সুন্দর করে গুলে নেব এবং এই যে লিকুইডটা তৈরি হলো এটাকে কিন্তু আমরা ডাইরেক্ট লেবু গাছের পাতার মধ্যে কিন্তু স্প্রে করে দেবো। আমরা যদি মাত্র দুবার এটাকে গাছের মধ্যে প্রয়োগ করতে পারি প্রত্যেক 10 দিন অন্তর অন্তর বিকালবেলার দিকে, তাহলে কিন্তু মাত্র দুবার প্রয়োগ করার পরেই আমরা দেখব গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড় দূর হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে আর কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হচ্ছে না। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র কীটনাশক প্রয়োগ করলেই কিন্তু হবে না, তার সঙ্গে সঙ্গে আমাদের যে 4 নম্বর কাজটাকে করতে হবে সেটা হচ্ছে খাবার প্রয়োগ করতে হবে। বন্ধুরা, আমরা যেটা করব, আমরা কিন্তু লেবু গাছের মধ্যে ফুল এবং ফলকে আনার জন্য এই সময় কিন্তু ঘরোয়া একটি তরল খাবারকে প্রয়োগ করব, যে খাবারটাকে নিয়ে আমি ভিডিও শুরুতেই তোমাদের সঙ্গে আলোচনা করলাম। কিন্তু কিভাবে এই খাবারটাকে আমরা তৈরি করব বা কোন কোন উপকরণ এই খাবারটাকে তৈরি করার জন্য আমাদের লাগবে, তো চলো সেটা এবার আমরা দেখে নিই। বন্ধুরা, শুরুতেই আমাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে 1 লিটার জল। তো আমি এখানে 1 লিটার একটি দ্রবণ তৈরি করছি, তাই 1 লিটার জলকে ব্যবহার করছি। তোমরা চাইলে এর থেকে কিন্তু বেশি পরিমাণে দ্রবণ তৈরি করার জন্য বেশি পরিমাণে কিন্তু জলকে ব্যবহার করতে পারো। এবং এই 1 লিটার জলের জন্য আমাদের যেটা নিতে হবে সেটা হলো বন্ধুরা 1 বাটি পেঁয়াজের খোসা। তো বন্ধুরা, এই পেঁয়াজের খোসার মধ্যে পটাশিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম এবং তার সঙ্গে সঙ্গে সালফার থাকে, যা গাছের মধ্যে ফুল আনার ক্ষেত্রে বিশেষ ভূমিকা গ্রহণ করে এবং গাছের পাতাকে সবুজ রাখতেও কিন্তু সাহায্য করে। এবং এই পেঁয়াজের খোসাকে দেওয়ার পর তোমাদের যে 2 নম্বর উপকরণটাকে লাগবে সেটা হলো বন্ধুরা এই পাকা কলার খোসা। আমরা এখানে যেটা করব, 1 লিটার জলের মধ্যে 4টে আমরা কিন্তু পাকা কলার খোসাকেও কিন্তু এইভাবে ডুবিয়ে দেবো। এবং এই পাকা কলার খোসাকে দেওয়ার পর আমাদের যে 3 নম্বর উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এই ডালের গুঁড়ো। তো এক্ষেত্রে আমি ছোলার ডালের গুঁড়োকে ব্যবহার করেছি, তোমরা চাইলে যে কোনো ডালকে এখানে কিন্তু ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, এই ডালের মধ্যেও উল্লেখযোগ্যভাবে পটাশিয়াম এবং তার সঙ্গে সঙ্গে ম্যাগনেসিয়াম, আয়রন, ক্যালসিয়াম এবং বিভিন্ন ধরনের কিন্তু ভিটামিন থেকে থাকে, যা গাছের মধ্যে ফুল আনার ক্ষেত্রে এবং ফল আনার ক্ষেত্রে বিশেষ ভূমিকা কিন্তু পালন করে। তো আমি এই 1 লিটার জলের মধ্যে 2 চামচ এই ডালের গুঁড়োকেও কিন্তু প্রয়োগ করে দেবো এবং সম্পূর্ণ উপকরণগুলোকে জলের মধ্যে আমি কিন্তু ভালো করে মিশিয়ে দেবো। এবং দেওয়ার পর আমাদের যেটা করতে হবে, এই অবস্থাতে কিন্তু খাবারটাকে তৈরি করার জন্য আমাদের 24 ঘন্টা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে কিন্তু রেখে দিতে হবে। বন্ধুরা, আমি ফিরে চলে এলাম 24 ঘন্টা পর এবং তোমরা দেখতে পাচ্ছ এই খাবারটাও কিন্তু আমাদের খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো এরপর আমাদের যেটা করতে হবে, এই খাবারটাকে অন্য একটা পাত্রের মধ্যে আমাদের কিন্তু সুন্দর করে ছেঁকে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই খাবারটাকে সম্পূর্ণভাবে কিন্তু ছেঁকে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই লালচে দ্রবণ যখনই তৈরি হয়ে যাবে তখন তোমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, প্রত্যেক 15 দিনে একবার করে সকালে কিংবা বিকালে প্রত্যেকটা লেবু গাছের টবের মধ্যে যেটা করতে হবে 250 ml করে এই খাবারটাকে কিন্তু প্রয়োগ করে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সম্পূর্ণ খাবারটাকে আমি আমার লেবু গাছের মাটির মধ্যে কিন্তু প্রয়োগ করে দিলাম। আমাদের যেটা করতে হবে, ফুল না আসা পর্যন্ত আমাদের লেবু গাছের মাটির মধ্যে এই খাবারটাকে কিন্তু এই সময় থেকে প্রয়োগ করতে শুরু করে দিতে হবে। তো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে কোন কোন ঘরোয়া পরিচর্যার ফলে আমরা আমাদের লেবু গাছের মধ্যে বর্ষার মধ্যেই প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে আনতে পারবো। তো তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।